আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দেখাচ্ছি আমার ভাগ্নি ভাগ্নি জামাই, তারা কোয়েল পাখির জন্য ঘর করতেছে। ঘর করা হয়ে গেলেই তারা কোয়েল পাখি উঠাবে। তাদের অনেক বড় পরিকল্পনা, স্বপ্ন, এই কোয়েল পাখি দিয়ে তারা কিছু করবে সংসারের জন্য। তো তাদের ঘরটা আসলে অনেক সুন্দর করে উঠাইতেছে। যেহেতু এটা নদীর পাড়ে, তো বৃষ্টির পানি উঠলে স্রোত আসে, আইসা পানি উঠে অনেক উপর পর্যন্ত, অনেক উঁচা করে করতেছে ঘরটা। এই দেখেন ফ্লোরে বালি দেখা যায় যে ওই পর্যন্ত বালি দিছে যাতে পানি না ওঠে, স্রোতের পানি, ঢলের পানি, পাহাড়ি, এটা তো পাহাড়ি ঝর্ণার নদী, ওই যে পাশে ইন্ডিয়ার পাহাড়, পানি চলে আসে, আইসা স্রোত আইসা পরে আইসা পানি ওঠে, এই জন্য অনেক উঁচা করে দিতেছে। সে ঘরটা অনেক সুন্দর করে করতেছে। অনেক মনে হয় যে 8-10 হাজার বা 7-8 হাজার পাখি পালন করা যাবে। এই যে বানটা টাইট দেয়, আরেকটা দিক দেখি, এই খামের সাথে বানটা টাইট দিয়ে আসলে খুব সুন্দর একটা জিনিস দেখলাম তো। হ্যাঁ, কিভাবে টাইট দিয়ে দিল এই যে নজরুল, এই যে কাঠ মিস্ত্রি, যে মানে ঘরের যে মিস্ত্রি, এইটা এই পর্যন্ত, এটা কমপ্লিট পর্যন্ত কত যায় আনুমানিক?
আপনার 250 টাকা ঘরের মানে বেড়া ছাড়া, বাকি ঘরের কাঠামো তৈরি করা।
হ্যাঁ, ও ফুট, ফুট হিসাবে, হাত হিসাবে।
250 টাকা।
বস্তায় ভরে বাড়ি দেন, কানি দিতে বালুর চাপে 3 ইঞ্চি কাটতি না,
হ্যাঁ দিব না, 5 ইঞ্চি কাটতে।
5 ইঞ্চি কাটতে হলো বালুর চাপেই হবো।
এটা হলো আপনার বেড়া বাদে আর কি, ধরেন 9 হাত এক সাইড করে মাপা।
হ্যাঁ, ওই এক সাইড 9 হাত আর এদিকে যত লম্বা। শালম, বালু কিভাবে আনলা?
বালু লেবারে প্রথম নৌকা ভরছে, ভরার পরে নৌকা পানি দেয়, মেশিন স্টার দিয়ে পানি দেয়, গাড়ি লেগেছে,
গাড়ি লয়েছে, এখন আবার লেবার তুলে।
এখন আবার লেবার উঠাইতেছে।
তো এইটুকু হইলো সম্পূর্ণ তাদের কাজ, আর তোমার কাজটা কি এটা হলো
আমার কাজ হলো গিয়া বালু আবার এখান থেকে বস্তা ভরাই ঠেলা গাড়িতে বাসায় নিয়ম নেওয়া পরে যে মানে বিল্ডিং করতেছি, যে হাফ বিল্ডিং করতেছি, এখানে কাজ করার লাগবে আর কি, মিস্ত্রি কাজ করবো।
বাসায় নেওয়া আবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত সব কি ফ্রি, মাগনা, টাকা নাই?
টাকা তো অবশ্যই আছে। আগে বালু ছিল 20 টাকা ফুট, এখন বালু 70 টাকা ফুট।
হ্যাঁ, টাকা, হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত পৌঁছানো।
এই পর্যন্ত পৌঁছানি 70 টাকা ফুট।
ওরে বাবা রে বাবা, বিরাট দাম।
আমরা বালু দেশের হইলে কি হবো, আমরা বালু নাই।
তো বেড়া দেয়, কম্বল দেয় মানুষ কি কয় যে কম্বল দেয়া মানুষে গায়ে দেয়, এতে বেড়া। হ্যাঁ, পচে না? না ভালোই,
100 বছর গ্যারান্টি। পানি পানি মারি দিয়া যায় খরচ নাই দিয়া।
তাই না? তো এই কম্বল কিভাবে বেচে ফুট হিসাবে? পাশে পাশে কতটুকু আছে এটা?
6 ফুট। এখানে যারা বৃষ্টি রাখছো এটাই তোমার হিন্দু হয়ে
তাহলে এমনি 6 ফুট পাশে কম্বল কিনলে ফুট কত করে নেয়? হাত। তো এইখানে কয় ফুট লাগলো তোমার এটাই?
আমি 100 ফুট আনাইছি।
এইখানে এটা কতটুকু লম্বা আছে?
এটা হলো আপনার 38 ফুট।
তাহলে 38 ফুট, 60 টাকা ফুট হলে 38-এ 2400 প্রায় না 3000 টাকা। তার ভিতরের যে নেটগুলো ওগুলো তারও দাম
না, ওইটা হলো আপনার 55 টাকা ফুট।
40 টাকা ফুট। ভাই এটা পাশে জানি কয় ফুট ঘরটা?
এটা পাশে তোমার 13 ফুট 14 ফুট।
14 ফুট না? আর লম্বায় এখন বারান্দা সহ আছে 38 ফুট, উচ্চতা আছে ফ্লোরের দিকে 7 ফুট নাকি? কি ব্যাপার, ঘর কি খুব তাড়াতাড়ি শেষ করে ফেলাইলেন নাকি আপনারা? এখন তাহলে দুই মিস্ত্রি দুই দিকে কাজ শুরু করছে নাকি? একজন হইলো কাঠের ঘরের, আরেকজন হইলো কনস্ট্রাকশন সাইটে আর কি। কি ব্যাপার, ঢালাইও আপনি দিয়ে ফেলাইছেন নাকি? তা আপনি তো আমার ডাক টাক দিলেন না।
কারেন্টের লাগা তো দিয়েছি না, সারা রাত লেপে আই দেখ একবারে তো আর ঢালাই দেই ঘরের
3 ইঞ্চি ঢালাই, রড টড সিমেন্ট দিছেন কি পরিমাণে, কি হারে দিছেন?
সিমেন্ট দিছি 4 বার 4 1।
4। নিচে থেকে তোমার যাই বলি বেজ বলি যাই বলি, তারপরে ইট গাঁথনি থেকে শুরু করে এই পর্যন্ত এনে এই সিঁড়ি, তারপরে এই ঢালাই, হ্যাঁ সিমেন্টের খাম বাদ দিলাম। তাহলে এক মিস্ত্রি তো করছে না, এক মিস্ত্রি, আচ্ছা তার সাথে একটা হেল্পার ধরে দিলাম আর কি।
হ্যাঁ, খাম সহ এক মিস্ত্রি।
9 দিন কাজ, আজকে কি আপনার ফিনিশিং হয়ে যাইতেছে? এই পর্যন্ত 9 দিন একটা মিস্ত্রি একটা হেল্পার ধরলাম। তে
না, ঢালাই কাজ, ঢালাই দিন হাজিরা আছে 500।
ডালার দিন এক্সট্রা হাজিরা হইলো 5টা, তাহলে ডালার দিন টোটাল ধরলাম 6টা। একটা হেল্পারে কয় টাকা ধরা হয়?
হেল্পার 500 টাকা।
মানে খাওয়া দেও, মানে খাওয়াইয়া, আমাদের এখানে হিসাব হলো খাওয়াইয়া 500, আর মিস্ত্রি কত ধরা হয়
হ্যাঁ, খাওয়া আছে। তুলে এটা আনুমানিক ধরুন 1000 টাকা রোজ, কিন্তু এখানে আরো ভেজাল আছে।
আনুমানিক একটু কম বেশি? ভেজাল,
ভেজাল আছে যেমন মনে করেন তার ফিনিশিং করতে রাত 10টা বাজে, তাহলে তার এটা যদি 1000 দেন দিনের বেলা 1000 টাকা 8 ঘন্টা, বাকিটা সময় তার একটা এক্সট্রা আছে না, ধরুন 10,000 12,000 বা ধরলাম 15,000, আর ধরুন 5টা লেবার হলো আপনার এই 11,000,
হ্যাঁ 10টা বাজে। ও 11,000, তে 15 আর 11 36,
15 আর 11 হলো 26।
আর 26। ভিতরে আসলে কমপ্লিট। তাহলে ইলেকট্রিক্যালের মিস্ত্রি লাগাইলে কবে? আমার তো তুমি বললাই না নজরুল।
ইলেকট্রিক্যাল মিস্ত্রি কাজ শুরু করে দিছে। ইলেকট্রিক্যালের মিস্ত্রি তুমি হায়ার করলা কোত্থেকে? ঢাকা নাকি আমাদের এলাকার?
না, সব আমরা এলাকায়।
আমাদের এলাকার না,
আর এটা বইয়ের মিস্ত্রি আছে, বইয়ের একটা আছে।
ওইটার না? ও উনি মনে হয় ইয়ে অ্যাডভাইজার। আচ্ছা, ইলেকট্রিক্যালের মিস্ত্রি, তোমার অভিজ্ঞতা কত বছরের?
আছে 2-3 বছর
2-3 বছর। কি আমাদের এলাকা না ঢাকাও কাজ টাজ করছো?
আমাদের এলাকায়।
আচ্ছা, আমার কিছু লাইট আছে ঘরে, বুঝছো, ওরা নষ্ট হয়ে গেছে, ওগুলো গ্যারান্টি কার্ডও আছে, হ্যাঁ, কিন্তু নষ্ট হয়ে গেছে, 2 বছরের বেশি মনে হয়েছে। হ্যাঁ, কিন্তু ডেট তো দেওয়া নাই, তো পাল্টান যাবে? হ্যাঁ, এটা কার দোকানে দিলে পাল্টাই দিবে?
আমার কাছে লই যায় না, পাঠাই দেব।
তাহলে দিও তো আমার একটু নাম্বার টাম্বার সব একদম মিল করা আছে। খুব সুপার কাজ নজরুল। পরে এই ঘর পুরাটা হিসাব করবো যে টোটাল কত কষ্ট হয়েছে। আর এটা খরচটা তো তোমার একদিনের না, এটা সারা জীবনের। এটা কিন্তু প্রথম যে বাচ্চা ওঠা বা তার উপরে এটা চার্জ করা যাবে না, তাইলে তো এটা 5 বছরে এটার দাম উঠবে না।
বাচ্চার সাথে এটা সাথে।
এটা হলো আলাদা জিনিস, এটা আলাদা একটা অ্যাসেট এটা। আচ্ছা, ঘরের কাজ তো এখন ঘর তো শেষই, এখন শুধু ভিতরে যে কিছু কাজ থাকে যেগুলা ওই বাচ্চা, ছোট বাচ্চা কিছু বড় হইলে আবার আরেক জায়গায় শিফট করা না, এগুলা ডিভাইড করতে হয় আর কি। ঘর কিন্তু কমপ্লিট। নজরুল, ইয়া কেমন আছো তুমি?
জি মামা, আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
আচ্ছা, এখন কি আজকে বাচ্চা আসবে নাকি?
হ্যাঁ, আজকে এই কিছুক্ষণের ভিতরে আমাদের এই পাখিগুলা আসবে, কোয়েল পাখিগুলো আসবে। আমরা আজকে প্রথম উদ্বোধন করব।
ইনশাল্লাহ। ও তাহলে ওই যে আমি তো তোমার ঘরটার ভিডিও করতেছিলাম, ওই যে মানুষে জানতে চায় না যে আমি একটা ঘর করব, মানে একটা ইসের জন্য, পাখির জন্য কীরকম খরচ হয়, কার কীরকম সামর্থ্য, সেই অনুযায়ী।
তবে আমার A to Z আমার একটা হিসাব আছে, আমি একটা এ টু জেড হিসাব করছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই ঘরটার একটু হিসাব যদি বলতা।
তো আমার এই ঘরটা হলো প্রথম অবস্থায় 38 ফুট লম্বা এবং 13 ফুট প্রস্থ।
আচ্ছা,
তো আমার এই ঘরের ভিতরে আপনার কাঠ লাগছে 3131 ফুট। টোটাল কাঠ হলো 900 টাকা ফুট, অনেকে কেবি বলে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো 27,900 টাকা কাঠের।
কাঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে বাজার থেকে কাঠগুলা ক্রয় করছি সে বাজারে জমা নিয়েছে 1000 টাকা।
1000 টাকা।
এবং যেমন কলমাকান্দা আর কি, কলমাকান্দা আমাদের এখান থেকে প্রায় 30 কিলো দূরে, ওখান থেকে নৌকা ভাড়া করে আনা হয়েছে 2500 টাকা।
30 করে ধরে 2500 টাকা।
টিন, আপনার উপরের টিন, তারপর সাইডে কিছু টিন লাগছে, রেঞ্জ ইয়া লাগছে, এগুলো মিলাই হলো নাট বল্টু এগুলি মিলাই হলো আপনার পুলিশ সহ 36,750 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে নেট লাগছে 101 ফুট, যার দাম হলো ৫,৫৫৫ টাকা।
৫,০০০ টাকা।
জিও ব্যাগ ব্যবহার করছি চতুর্থ সাইডে বেড়া দেওয়ার জন্য, এটা ১০০ ফুট, এটা লাগছে ৬,০০০ টাকা।
হ্যাঁ, বেড়া দেওয়ার জন্য, ঠিক আছে। ৬,০০০ টাকা।
আর সাইড পাকা এবং ওই বিট পাকা করতে গেলে সিঙ্গেল লাগছে ১৩০ ফুট, এটা হলো ১৩,০০০ টাকা।
১৩০ ফুট। ১৩,০০০ টাকা।
হ্যাঁ, আর রড লাগছে ২ মনের উপরে, যার দাম প্রায় ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
আমি কাঠমিস্ত্রি বাবদ দিছি ৯,০০০ টাকা, রাজমিস্ত্রিকে দিছি ১১,০০০ টাকা, যদিও আমাদের কম নিছে, যেখানে প্রায় ২০,০০০ টাকা নেয়, কিন্তু আমার কাছ থেকে এখানে কম নিছে।
৯,০০০ টাকা। হুম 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 হুম। হ্যাঁ,
আমার সিমেন্ট গেছে ২৮ বস্তা, যার দাম হলো ১৬,৮০০ টাকা।
২৮ বস্তা। ৮০০ টাকা।
তার এবং লোহা অন্যান্য সরঞ্জাম আর ৫০০ টাকা।
হ্যাঁ,
লেবার গেছে কাজ করানোর পর্যন্ত ১০টা, যার দাম হলো ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এবং যে এই যে ওয়ারিং করছে বিদ্যুতের, ওয়ারিং ম্যানকে দেওয়া হয়েছে আপনার তার তুল ওই বাল্ব এগুলি কিনে আনছি ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ওয়ারিং, হ্যাঁ, ইয়ের কারেন্টের, হ্যাঁ, ৭,৫০০ টাকা।
তিনটা ফ্যান আনছি আমি আপনার ওয়ালটনের ৯৫০ টাকা করে, জি ২৮৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনের ফ্যান ৯৫০ টাকা হয় না? আচ্ছা, হ্যাঁ
সার্ভিস চার্জ যে কাজ করছে ওকে দেওয়া হয়েছে ১২০০ টাকা।
হ্যাঁ, ৯০০ টাকা।
আর আপনার খাবারের পাত্র, হ্যাঁ খাবারের পাত্র 10টা 10টা 20টা পাত্র আনছি ৩৬০০ টাকা।
খাবারের পাত্র, হ্যাঁ, ওই যে ওগুলা। হুম, আচ্ছা
পানি দেওয়ার জন্য একটা অটোমেটিক ড্রিঙ্কার আছে, সেটা নিচে ৩,০০০ টাকা।
আচ্ছা, পানি অটোমেটিক, হ্যাঁ, ওই সেটা কোনটা দেখবো নি পরে, অসুবিধা নেই।
এটা আপনার আছে আমার কাছে এখানে।
আচ্ছা, ওটা দেখবো নি আমরা পরে, বাথরুম করবে।
আর ড্রিঙ্কার ইট, মানে ইট আমার ১১,০০০ ইট লাগছে, যার দাম বর্তমান বাজার মূল্য আমি ক্রয় করছি ১৫,৪০০ টাকা।
হ্যাঁ, ৪০০ টাকা।
আর প্লেস ইট লাগছে দরজা বানানোর জন্য, অল্প কিছু কাজ করার জন্য ১৬৫০ টাকা।
হ্যাঁ,
সব হিসাব মিলে আমার এই ঘরে এই পর্যন্ত খরচ গেছে ১,৮৪,৩৮০ টাকা, ৮০ টাকা।
১,৮৪,৩৮০ টাকা। আচ্ছা,
এখন বাচ্চা যেটা সেটা আলাদা, বাচ্চার খাবার সেটা আলাদা।
এগুলো আলাদা। হ্যাঁ, সে তো ঠিকই আছে। আমি তো ধারণা করছিলাম যে আরো বেশি যাবে নজরুল।
না, এখানে তো আমরা নিজেরা কাজ করছি, মিস্ত্রির সাথে কোনো লোক দিই নাই, আমরা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ইয়ে আছে, কারণ আছে,
রাজমিস্ত্রির সাথে কোনো লোক দিই নাই, আমরা নিজেরা কাজ করছি।
নিজেরা কাজ করছে।
যার জন্যেই ওরাও কিছু কম টাকা নিছে, আবার কষ্ট কম পাচ্ছে। বালি ধরি না, বালি কিনতে গেলে এখন এক ফুট বালি ৫০ টাকা লাগে, বালি ছিল আমার, এই জন্য বালির দাম ধরি নাই এখানে।
হুম, হ্যাঁ, বালি ছিল বাড়িতেই, ঠিক আছে, ধরা হয় না, ঠিক আছে। আসলে হ্যাঁ, আমার ধারণার তুলনায় অনেক কম গেছে।
তো আমি বলবো যারা এটা আমি আমার মতো করে করছি, অনেকে হয়তো আরেকটু নর্মালি করে বা আরো কম খরচ যাবে।
হুম,
আমি তো এই এখানে প্রথম তো আমি এভাবেই করছি।
এটা তো হলো মানে হেভি ঘর হয়েছে এটা। ও বাবা, হেভি ঘর, হেভি সুন্দর, হেভি সুন্দর ঘর। আচ্ছা, উপরে তারপরে কি সিলিং দেওয়ার ইচ্ছা আছে না?
উপরে আমি নেট দিব, নেট
নেট দেওয়া যায় তো তাপটা কমানেন না?
না না পাখিগুলো তো উড়াল দিতে পারে, তো নেট যদি দেই তাহলে পাখি হয়তো উড়ালে টিনের বাড়ি খাবে।
ও, উড়াল দিতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ, চালের বাড়ি খাবে না, বাড়ি খাবে না, কারেক্ট।
আয়না রাখছি, দিব।
হুম হুম হুম। ও, তাহলে উপরে নেটও দিবা, আমার তো মাথায় ছিল না এটা।
হ্যাঁ নেট দিব, যে
কারণ এরা তো পাখি, হ্যাঁ, এত উড়াল পারবে,
পাখি উড়াল পারবে যাতে ব্যথা ব্যথা না পায়, যেহেতু কোনো ছিদ্র না যেতে পারবে না, তো তারপরেও এটাকে আমি ইয়ে করবো।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, এখন এটা ভিডিওটা তো ছাড়া হবে। এখন তুমি তো ব্যবসা নতুন করতেছ, তোমার কি কিছু বলার আছে যে কারো কেউ আগ্রহ থাকলে তারা করবে বা কি অবস্থা,
আগ্রহ বলতে সবাইকে আমি বলতে চাই, আমি আসলে এই ব্যবসায় নতুন।
কিভাবে আসলা, কি আগ্রহে আসলা?
এখানে আসলাম বলতে আমাদের এলাকায় আরো কয়েকজন করছে।
হুম
আমরা যে ব্যবসা করি এটা অনেক সময় বন্ধ হয়ে যায়, এক চুনাপাথর তো বন্ধ হয়ে যায়, অনেক সময় আমরা বসে থাকি।
হুম, চুনাপাথরের ব্যবসা, হ্যাঁ।
তো চিন্তা করলাম যে যদি পাখির একটা খামার করা যায়, মোটামুটি যদি এটা প্রফিট থাকে তাহলে এটা বাড়িতে করা যায়।
হুম হুম
সেই হিসাব থেকেই আমার এক বন্ধুর পরামর্শে আমি এটা আসলাম, দেখি যদি এখানে সফল হতে পারি।
হুম হুম, ঠিক আছে। হুম হুম হুম, আমারও তো আগ্রহ আছে দেওয়ার।
হ্যাঁ, আমি সবাইকে বলবো যে সফল হতে পারি, আর সফল হওয়া যাবে, কারণ এখানে তেমন একটা ইয়ে দেখতেছি না, কষ্ট দেখতেছি না।
হুম হুম হুম
একটু পরিশ্রম করলে, সাধারণ একটু পরিশ্রম করলে আশা করি সফল হওয়া যাবে।
হুম হুম,
এখানে লক্ষ লক্ষ টাকা পাবো না, তো স্বাভাবিকভাবে কিছু করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাক, একটা চলার পথ যদি হয় আর কি, যে নিশ্চিন্তে, ওটা নিয়ে তো আরো ভিডিও আমরা পরে করব।
যেহেতু পরিশ্রম কম বেশ করতেছি, সফলতা আসে, সবার কাছে এই জন্য দোয়া প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ, সফলতা আসে এই জন্য। আচ্ছা আচ্ছা, আর চ্যানেলটা জানি সবাই,
আর এই চ্যানেলে আমার মামা, উনি ইউটিউব চ্যানেল খুলছে, আপনারা সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, নতুন একবারে, হ্যাঁ, শেয়ার করে দিবেন। আচ্ছা, তাহলে সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।